হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে দেখি আমার ছোট্ট একটা বোন শিল্পী, সে জানে কাজ কিন্তু ভুলে গেছে, তাকে সে ভিডিও দেখে ঠিক রকম বুঝতে পারছে না সব কিছু। তার জন্যে আমি এইটা কি করে থালপোষ বানায় দেখি ওকে একটু দেখাবার চেষ্টা করছি। দেখো, আবারও দেখাই। শিল্পী, তুমি ভালো করে এটা লক্ষ্য করো। এই যে আঙ্গুলে এটাকে পেঁচিয়ে নিলাম, পেঁচিয়ে নিয়ে এই দেখো উলটাকে এই নিয়ে এলাম, নিয়ে এসে একটা চেন দিয়ে নেব, না হলে ওটা ফাঁসটা থাকবে না, কেমন? আমি এবার কি করব, হাফ লং বুনবো, 22টা 20টা বুনবো, 3টে 4টে 5টা 6টা 7টা, এইভাবে 20টা বুন। আমি এখানে বলেছিলাম 20টা নেব, 20টা না 16টা ঘর নেব। এই যে 16টা এখানে আমার শেষ হয়েছে। দেখো শিল্পী, এই যে এটা ফাঁস, একটা ফাঁসের মতন হয়ে যায় এটা। এই দেখো খানিকটা আমি টেনে নিয়েছি, সেটা তোমাকে দেখাইনি। এই যে পুরো টেনে দেব, এই দেখো, দেখেছো এটা ছোট হয়ে গেল। যতটা পারবে তুমি টেনে দেবে, টেনে দিলে এটা ছোট হয়ে যাবে। দেখো একদম ছোট হয়ে গেছে। এবার প্রথম যেটা বুনে নিয়েছিলাম, তুমি বারবার বলছিলে গোল করো কি করে, গোল করো কি করে, এই যে গোল হয়ে যাবে। এই যে প্রথম যেটা বুনে গেছি হাফ লং, তার মাথার উপরে যে চেনটা রয়েছে সেই চেনটা ভেতর দিয়ে এই উলটা নিয়ে নিলাম। এই হলো, এটা গোল হলো। দেখো দেখো কি সুন্দর গোল হয়েছে, বুঝতে পারছো কি শিল্পী? দেখো এবার কি করব, আমি তোমাকে গোল গোল দেখাবার জন্যে আমি এগুলো করছি। তুমি উল কেনো, কুরুশ কাটা কেনো, হয়ে যাবে। এই দেখো এখানে আমি একটা ঘর করে নিলাম, দুটো করে চেন নিচ্ছি, চেন নিয়ে একটা চেন বাদ দিচ্ছি, বাদ দিয়ে এমনি করে নিয়ে নিচ্ছি। এই যে দেখো, একটা একটা বাদ, দ্বিতীয়টায়। একটু যদি এটা তুমি তোমার তো করা জিনিস, একটু খেয়াল করলে তুমি পেরে যাবে, কোনো অসুবিধে হবে না। এই দেখো, সর্দি লেগেছে, কথা বলছি, একটা গলার আওয়াজটা অন্যরকম লাগছে হয়তো তোমাদের কাছে, আমার নিজের কাছেও লাগছে। দেখো দুটো করে চেন নিচ্ছি, চেন নিয়ে একটা ঘর বাদ দিয়ে একটা ঘরের ভিতর উঠাচ্ছি। ঠিক আছে, আমি উঠিয়ে নিই। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এইটা করলে পরে আটটা খোপ হয়ে যাবে। এই যে যেটা বুনে গেছিলাম চেনটা, চেনটার মাথা দিয়ে এটাকে তুলে নিলাম, তুলে নিলাম, ব্যাস হয়ে গেল, গোল হয়ে গেল। কোনো সেলাইয়ের কোনো প্রশ্ন নেই। এবার দেখি কি করা যায়। শুধু তোমাকে এটা দেখাবো করেই আমি ধরেছি। এই যে সামনে উল নিলাম, নিয়ে না তোমাকে এমনিই দেখাই, ডিজাইন সে তুমি করতে পারবে। তিনটে বুনে নিলাম, আবার একটু দুটো চেন দিই, চেন দিয়ে আবার এ ঘরে আবার তিনটে বুনে নেব। আশা করি তোমার এবার বুঝতে কোনো অসুবিধে হবে না শিল্পী।
তখন 20টা বলেছিলাম ঘর নেব, 20টা এটা নিয়ে নিই, 8 এটা নিয়েছি 16টা, যার জন্যে আমি 8টা এই ঘর বানিয়েছি। আর 20টা নিলে আরও বড় হতো। আবার দুটো চেন নিলাম, চেন নিয়ে এখন এইভাবে এই রাউন্ডটা করে যাব। ফাঁকা জায়গাটায় 3টে করে লং বুনে নিচ্ছি, আবার দুটো চেন। দেখো এটা লাস্ট, 1 2, খুব ভালো করে দেখো কিন্তু। হলো, হয়ে যাওয়ার পরে আবার তিনটে না দুটো চেন নেব। চেন নিয়ে এই যে ফার্স্ট যেটা বুনে গেছিলাম, এই যে এর মাথা দিয়ে এটা তুলে নিলাম, তুলে নিয়ে এটা এই ঘরটার ভিতর দিয়ে বন্ধ করে দিলাম। দেখো কি সুন্দর গোল হয়ে গেছে, দেখেছো? কোনো অসুবিধা আছে? সুন্দর গোল হয়ে গেছে। এইভাবেই থালপোষ করা হয়, গোল করে গোল করে। দাঁড়াও তোমাকে আর একটা দেখাই। এবার আবার কি করব, আবার এবার শুধু লং বুনে যাব। দুটো করে ঘর নিলে, মাঝে এই ফাঁকা জায়গাটায় দুটো ঘর নিলে, আর প্রত্যেকটা ঘরের থেকে একটা করে লং বুনে যাবে, কেমন? এসব কাজ খুব সহজ কাজ, একটু মন দিয়ে দেখলে করা যায়। এরপরে যখন শেখা যায় তখন নিজেরা যা কিছু চোখে দেখা যায় সেগুলোকে ডিজাইনগুলো তুলে নেওয়া যায়। আগে নিজেকে এই জিনিসগুলো হাতটাকে পরিষ্কার করতে হবে।
দেখো কতটা হয়ে গেল, দেখেছো? কোথাও কিন্তু কোনো রকম গোল করাতে কোনো কুচকানো কিচ্ছু কিচ্ছু নেই। প্রত্যেকটা ফাঁকা জায়গাতে দুটো করে, এখানে ছোট ছোট ফাঁকা হয়েছে, এখানে দুটো করে ঘর নিলেই হয়ে যাবে। আর প্রত্যেকটার গোড়ার থেকে নিতে হবে, ব্যাস। শুধু লং আর চেন, এই হচ্ছে বোনার জিনিস, লং আর চেন। ব্যাস হয়ে গেল আমার, পুরোটা হয়ে গেল। এবার আবার ওই যে চেন বুনে গেছিলাম, চেনের মাথায় গিয়ে এই চেনের তলা দিয়ে উলটাকে আনতে হবে, এনে ঘরটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ হয়ে গেল। কত সুন্দর হয়ে গেল এটা দেখতে। আমি আর অন্য কালার দিলাম না এতে, এতে নানান রকম কালার দিয়ে আমি যখন থালপোষগুলো বানাই 2-3 রকম কালার দিই, দিয়ে কেননা এক একটা তো 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 20 ইঞ্চি এরকম থাকে, 10-12 ইঞ্চি থাকে, আবার 6-7 ইঞ্চিও থাকে। হলো। তাহলে তোমাকে আরেকটুখানি কি কিছু দেখাবো, না এইখানেই আজকে শেষ করে দেবো? দেখো দেখাচ্ছি তোমাকে। 2 3, এখানে নিলাম 4টে, 4টে নিলাম তো। এবার উল্টা একবার পেঁচালাম, আবার পেঁচালাম, দুবার পেঁচালাম, বুঝতে পারলে? দুবার পেঁচিয়ে নিয়ে এটাকে আমি লংটা অনেক বড় করব। এখানে এটা থাকলো, এই দুবার উল্টাকে আবার পেঁচালাম, পেঁচিয়ে দেখেছ? এবার একসাথে এটাকে ফেলে দেবো। হলো, ফেলে দিয়ে এই মাথাতে আর একটা চেন করে নিলাম। এই হচ্ছে নকশা করার কায়দা। হ্যাঁ, এক এক রকম কায়দা আছে, এক এক রকম ডিজাইন। 1 2 এই তিনটে চেন নিলাম। আস্তে আস্তে যত উপরের দিক যে যাওয়া হবে তত আস্তে আস্তে একটু বাড়াতে হবে, না বাড়ালে এটা কুঁচকে যাবে, একদম কুঁচকে যাবে, কুঁচকে এরকম হয়ে যাবে। ওই জন্যে এটাকে সবসময় সাবধানে দেখে শুনে কাজ করতে হয়। হলো, এবার আমি একটা দুটো তিনটে, তিনটের মাথায় গিয়ে এটাকে, ও ভুলে গেছি, উলটাকে এই যে দুবার পেঁচালাম, পেঁচিয়ে 1 2 এই তিনের মাথায় গিয়ে এটাকে আবার একটা পাপড়ি করব। থাকলো। সব সময় ডবল করে নিয়ে চারটে হলো, চারটে এই একসাথে ফেলে দিলাম, ফেলে দিয়ে এই মাথাতে মেরে দিলাম। এইভাবে শুধু গোল হয়ে ঘুরবে, গোল হয়ে ঘুরতে থাকবে। দেখো কতটা হয়ে গেছে। এই দুটো সুতো নিলাম, উল নিলাম, উল নিয়ে আবারও দেখাচ্ছি। দেখো এই যে 3, এটা লাস্ট। এই যে এই দুবার করে বুনে এই ঘর দুটোকে রাখতে হবে। আবারও দেখো দুবার করে উলটাকে পেঁচিয়ে নিচ্ছি, নিয়ে এই যে এই একবার করলাম, আর একবার দুবার করে দুটো করে ঘর ফেলে দিয়ে লাস্ট একটা ঘর এখানে রেখে দিচ্ছি, ফেলছি না, পুরোটা ফেলছি না। এই যে দুবার জড়িয়ে নিলাম, জড়িয়ে নিয়ে এই যে এই করে নিয়ে এবার এই হলো। দেখো সব পাপড়ি দেখো সব। এবার লাস্ট এটাকে জোড়া দেব। দেখো এর মাথায় প্রথমে একটা চেন, এটা খেয়াল রাখতে হবে, তারপর তিনটে চেন দিয়ে এই যে ঠিক এই যে এখানটায় এসে একই জায়গা যেখান থেকে প্রথম শুরু করি সেইখানটায় এসে শেষ করতে হয়। এই নিলাম, নিয়ে ব্যাস হয়ে গেল, হলো তো। তাহলে দেখো এবার দেখো একটু একটু প্রথমে একটু এধার ওধার হবে, এটাকে সেইভাবে সাজিয়ে নিয়ে এটাকে যেতে হবে। দেখো কেমন লাগলো সবার বলবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন যারা আসবে সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্তই। এটা শুধু শিল্পীকে বোঝাবার জন্যে করলাম, যদি কারো ভালো লাগে দেখে করার চেষ্টা করবেন, আশা করি দেখে বুঝতে পারবেন বা করতেও পারবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিলাম, আবার আসবো।